Welcome to Das garden. বন্ধুরা, আজকে আপনাদেরকে আরও একটা নতুন ফুল আমার বাগানে ফুটেছে, আজকেই প্রথম ফুটেছে। ছোট্ট একটা গাছ নিয়ে এসেছিলাম, সে গাছটি নিয়ে আসার পরে গাছটা সুন্দর ঝাঁকড়া হয়েছে আর গাছটা খুব সুন্দর ফুল ফুটেছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর গাছ। এই যে এই গাছটি, এটা হচ্ছে, এই গাছটিকে আপনারা অনেকেই চেনেন। এই গাছটি হচ্ছে কুঞ্জলতা গাছ, বাগানের শোভা। বাগানের যে কোনো প্যারাবিট ওয়াল বলুন, আপনি যে কোনো সাইডে সাইডে হালকা দড়ি ঠড়ি দিয়ে মাচানের মতো করে দিলে খুব সুন্দরভাবে পুরো গাছ ভর্তি হয়ে ফুল ফোটে। এই দেখুন, আজকে আমার প্রথম একটাই ফুল ফুটেছে, আরও করি প্রত্যেকটা ডালে। এ গাছের কিন্তু খুব বেশি পরিচর্যা লাগে না। এই দেখুন বন্ধুরা, আরও কড়ি কিন্তু হয়ে রয়েছে না। এই দুটো ফুল কিন্তু বন্ধুরা আমার কালকে ফুটেছিল, আমি ঠিক খেয়াল করিনি, কালকে সময় পাইনি বলে। এই ফুল, ও আরও একটা ফুল ফুটেছে বন্ধুরা, এই দেখুন, এই দেখুন ফুল ফুটেছে আমার গাছে, দুটো ফুল ফুটে রয়েছে আজকে। তো এ ফুল আপনারা গাছ, এই গাছ লাগান, বাগানের খুব সৌন্দর্য লাগে, বাগান খুব সুন্দর লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন।